নমস্কার, আজ যেটা আমি তোমাদের সামনে রান্না করে দেখাবো সেটা হলো একটা নিরামিষ রান্না। তো এর জন্য যেটা প্রথমে লাগছে তা হলো ছোলার ডাল। ছোলার ডাল আমি চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এবার সেখান থেকে জলটা ছেঁকে ছেঁকে আমি মিক্সিংয়ে এটা দিয়ে দিচ্ছি মিক্সিতে। তারপর দিয়ে দিলাম এক ইঞ্চি মতো আদা কুচানো আর দুটো কাঁচা লঙ্কা। ব্যাস, এবারে এটা মিক্সিতে পিষে নিলাম। খুব যে মিহি করব তা না, দেখো কীরকম আঠালো আর একটু দরদরের মতো হয়েছে। এবার এটা অন্য একটা পাত্রে মিশ্রণটাকে আমি নিয়ে নিলাম। এবার এর সঙ্গে মিশিয়ে দিলাম আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো আমি ধনে জিরে ভাজার গুঁড়ো। মানে এটা গুঁড়ো করে রেখে দিই, তারপরে এটাতে দিই। বেশিরভাগ নিরামিষ রান্নাতে আমি ব্যবহার করি। আর এটা দিচ্ছি আমি একটু গরম মশলা, সামান্য গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি এর সঙ্গে যেটা দেবো সেটা হচ্ছে অল্প এক চামচের মতো, এক চামচ, একটু বড় চামচের এক চামচের মতো চালের গুঁড়ো দিচ্ছি। এবার পুরো মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ফিরে আসছি। এবার আমি একটা পাত্রে প্লেটে একটু সামান্য সর্ষের তেল বুলিয়ে নিয়ে নিলাম। তারপর আমি এই মিশ্রণটা থেকে অল্প করে তুলে মাছের আকারে আমি গড়তে থাকলাম। খুব হালকা হাতে গড়তে হবে, আর মিশ্রণটা দেখতে হবে যেন একটু শক্ত মতো হয়। জল দিয়ে এটা মিক্সিতে ইয়ে করো না, পিষবে না, তাহলে এটা জলীয় ভাব চলে আসবে। মাছের আকারে প্রত্যেকটা আমি গড়ে নেব। নিচে যেহেতু তেল দেওয়া হয়েছে তাই প্রত্যেকটাই কিন্তু উঠে আসবে। দেখো প্রতিটা আমার গড়া হয়ে গেছে। তো পুরোপুরি মাছের আকারে হয়নি, যতটুকু পেরেছি সেটুকু করেছি। ঠিক আছে, এবার আমি পাত্র বসিয়ে দিলাম, তাতে তেল দিয়ে আমি প্রত্যেকটা এই পিসগুলোকে আমি ভেজে নেব। দেখো খরা খরা মতো হয়ে গেছে। আর ভাজা হয়ে গেলে এগুলো আরেকটু শক্ত হয়ে যায়, ভাঙার কোনো ভয়ই থাকে না। প্রতিটা পিসকে এরকম উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। এটা যারা নিরামিষ খান তাদের জন্য এই রান্নাটা বিশেষ করে খুব ভালো লাগে। আর তাছাড়াও আমাদের তো সপ্তাহে একদিন দুদিন নিরামিষ থাকেই নাকি। এদিকে আমি ওই সর্ষের তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি এক চামচের মতো কালো জিরে আর তিন চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি দুটো টমেটো কুচানো, তার মধ্যে দিয়ে দিলাম। এবার টমেটোটা একটু গলানো দরকার, তার জন্য আমি দিয়ে দেবো এর মধ্যে লবণ দিয়ে দেবো।
তোমরা টমেটো পিউরিও ব্যবহার করতে পারো। এর মধ্যে লবণ দিয়ে দিলে কি হয়, আর ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিলে এটা তাড়াতাড়ি গলে যাবে টমেটোটা। এই রান্নাটা অনেকে আবার ধনে জিরে আদা জিরে বাটা দিয়েও রান্না করে, তো আমি এটা একটু অন্যরকমভাবেই রান্নাটা করেছি। এরপরে আমি ওটা খুলে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর আবার একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো পুরো টমেটোটা কিন্তু গলে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যেটা বলছিলাম, এটা কিন্তু আদা পেঁয়াজ রসুন দিয়েও রান্না করা যায়, জিরে বাটা দিয়েও রান্না করা যায়, আর আমি এটা এইভাবেই রান্না করছি। তোমরা নিরামিষভাবেও রান্না করতে পারো, আবার যদি কেউ ভাবো যে না এটা আমিষভাবে রান্না করবো, করতেই পারো। কিন্তু এটা আমি মাছের মতো করে রান্না করে দেখাচ্ছি, তারপর নিরামিষভাবে। আমার এটা খুব ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি এই রান্নাটা। এবার ভালো করে যখন ফুটে উঠবে তখন সাদা সর্ষে, দুই চামচ সাদা সর্ষে বাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তোমরা সর্ষে পোস্ত দুটো মিশানোও দিতে পারো, আমি এখানে শুধুমাত্র আমি সাদা সর্ষেটাই দিয়েছি। ভালো করে ফুটে উঠুক আগে। দেখো ফুটে উঠেছে। এর মধ্যে আমি সমস্ত ওই পিসগুলোকে ছেড়ে দিচ্ছি ধীরে ধীরে। ভয় নেই, এগুলো একটাও ভাঙবে না। তোমরা যেমন খুশি এটা রান্না করতে পারো, ভাজাও খেতে পারো, খেতে খুবই ভালো লাগে। তোমরা করে দেখো, আমি এটা রান্না করে খেয়েছি, তারপরে তোমাদের বলছি এটা খুব ভালো লাগে খেতে, তার জন্যই আমি তোমাদের শেয়ার করলাম। দেখো পিসগুলো একটাও ভাঙবে না, আর কতটা শক্তও হয়ে গেছে, ভাঙার মতো নয়। মাছের থেকেও কিছু কম হয় না, জানো তো। এ এরপর আর কি, এরপরে উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। আর তোমরা পারলে লঙ্কা কুচোনোও দিতে পারো, লঙ্কা চেরা লঙ্কার দিতেই পারো। পুরো রান্নাটাই আমার প্রায় কমপ্লিট। একটু ঢাকা থাক, ফিরে আসছি। দেখো একদম হয়ে গেছে আমার রান্না। দেখো রান্নার পরে কীরকম লাগছে দেখে নাও। দেখো আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এটা বেশ কিছুদিন আগে করেছিলাম, এখন তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করছি। তাহলে তোমরা রান্নাটা অবশ্যই অবশ্যই আমি বলছি তোমরা ট্রাই করো, খুব ভালো লাগবে খেতে। তাহলে আজকের মতো আসছি, নমস্কার।